রে, छौड़ा चुप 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 ताहू ले ले रे।
लाजो शरम नहीं लागे छौरी करे ऐसन काम है।
अरे चुप रहो ओही छौड़ा हो जाई तौ झमेला रे।
लाजो शरम नहीं लागे छौरी करे ऐसन काम रे।
अरे चुप रहो ओही छौड़ा हो जाई तौ झमेला रे।
इहे खातिर मिलन से मिले लागे, इहे खातिर बिक्की से मिले लागे।
ओई ओ छौड़ा चुप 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 ताहू ले ले रे, छौड़ा चुप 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 ताहू ले ले रे, छौड़ा चुप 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 ताहू ले ले रे, छौड़ा चुप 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 ताहू ले लिया रे।
ऐ छौरी तोरा खराब भाबिस ना, सुन तोरा खराब भाबिस ना।
কি তুই আবার আমার সাথে কথা বলছিস? শুনবো না তোর কথা, আমাকে বলিস না, আমাকে তো বলিস না।
কেন বলতো? ভুট্টা কেতের কথা বললাম।
পটল,
হ্যাঁ কেবে
এইভাবে করলে হবে
তুই কত চকমক চকমক করবি বে।
কেন রে?
এই রাজবাড়ির সন্তান তো,
রাজবাড়ির শয়তান স্কুল চলেছে বহিন।
সন্তান মানে ছেলে। এই খুল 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 না রে, খুল খুল না রে, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল।
হট, তোর ভাষা বলার ডিসিপ্লিন আছে
স্কুলের গেটটা খুল না রে, চাবিটা তো তোর কাছে আছে।
তো ওইটা বলছে স্কুলের গেট খুল। আচ্ছা কার কার খুলে না বে,
কি হলো রে ভাই, কেন খুলছে না?
খুলে না, তালাতে জং লেগে গেছে।
যেমনি করে হয় ভেঙে দে তালাটা।
না তোর কাছে গিরিজ আছে?
না, আমার কাছে, আমি গিরিজের ফ্যাক্টরি আছে।
তোর কাছে?
না রে।
আমার কাছে আছে। শালা পাক্কা পাক্কা বেরোলো, পটাশ করে খুলে যাবে বাপ।
Get out, get out, সবাই গেট আউট,
এই চল রে, চল
চল চল চল।
গেট আউট রে,
যাচ্ছি তো,
get out, get out, get out.
যা।
ওই জন্য তো তোর বাকড়ি হারালো, ওই জন্য।
এই আমি যাচ্ছি তো, গেট আউট মানে বাইরে যাচ্ছি তো,
এইদিকে গেট আউট মানে কি বলতো?
বাইরে যা।
গেট আউট মানে বস, আর সিট ডাউন মানে বাইরে চলে যা।
এটা কথা, কোন স্কুলের ছাত্র রে?
তোরা ইংলিশ পড়েছিস? আমি পিরানপুর হাই স্কুলে পড়েছি, পিরানপুর।
আচ্ছা ঠিকই আছে, তোরটাই ভালো থাক।
Get out, get out. শুন শুন, আজকে মাস্টার আসবে না।
মাস্টার আসবে না? কেন আসবে না? কেন কাঁদছিস রে পটল?
শালা একটা অ্যাম্বুলেন্সের মতো আওয়াজ হয়ে গেল। শুন, আজকে আসবে না।
কে আসবে না রে? চুপ না রে,
থাম না রে, ব্যথা ঠিক করছি রে।
কি হয়েছে রে?
ব্যাপার জন্ডিস,
জন্ডিস?
কার জন্য হলো রে?
কি হয়েছে?
জন্ডিস হয়নি।
কার?
আজকে মাস্টার স্কুল আসবে না,
কেন আসবে না?
মাস্টারের মা মারা গেছে।
মাস্টারের মা মারা গেছে?
হ্যাঁ
ও সেটা যে নিয়ে গেল।
হ্যাঁ,
এই চল তাহলে দেখে আসি, চল।
চল তাহলে দেখে আসি।
না, মাস্টারের মা মারা গেছে, ওই জন্য আমাকে বলেছে, আমার নাম বলেছে রে, ভালো নাম আছে আমার, নাম ভালো নাম, আমি নাম চেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ, কি নাম রেখেছিস?
আমার নাম ভাতার।
তোর নাম ভাতার।
হ্যাঁ, আধার কার্ডের নাম চেঞ্জ করে দিয়েছি, ভাতার।
তোর বাড়িতে সবাই তো কি বলে ডাকছে?
হ্যাঁ, ভাতার।
সবাই ভাতার বলে ডাকছে।
হ্যাঁ, তো আমাকে বলছে হিম্মত বলো, আমি বললাম হ্যাঁ হ্যাঁ। বলছে আজকের স্কুলের দায়িত্ব তোর থেকে গেল, ক্লাস দিয়ে নিবি আর ক্লাস দিয়ে দিবি।
হাতে হাতে দিবি কি মাথায় দিবি?
না রে, এমনি পড়া দিব রে, ক্লাস নিবি, ক্লাস নিবি।
কি
তুইও লীলাতে নকশা করছিস। শুন, স্কুলের দায়িত্ব আমার আছে।
বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়া দে।
হ্যাঁ, তা আমি পড়া দিব। এই ছাউরি কিছু বলে না,
এ বলবে না,
এই গুমা শয়তান আছে, এর ভিতরিতে খালি বদমাশি ভরা আছে, কিছু বলছে না, বলছে না, যদি বলতে লেগে যায় ভাই।
বলবে বলবে, এদিকে লোকগুলো আসবে তারপরে বলবে।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা লাগছে না, ওই জন্য। না তো এই যদি বলতে লেগে যায়, এর থেকে শুরু করবো।
না বল।
আরে হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে হে, মন যে আমার করলি তুই চুরি। ওই আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমি যে তোরে তুই যে আমার, আমি যে তোরে তুই যে আমার, দিন রাতে দৌড়ার বাহার।
তবু কেন করিস লুকো চুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই। চুপ। এই খুল খুল খুল, খারাপ ভাবিস না, আমার মুখ খারাপ হতে পারে, আমার ভাষা খারাপ হবে না।
কি খুলবো? কি খুলবো তাহলে? তুই কি খুলতে বলছিস তো আমাকে?
আমি বই খুলতে বললাম।
ও বই, ওটা তো বলবি আগে বল।
হ্যাঁ বই খুল। হ্যাঁ এই তোকে ভালো পড়া দিচ্ছি, তুই বল। না না লাল লাল দিব না,
বল
তোর যদি লাল পছন্দ হতো তুই কারিয়া পরে আসতি।
তাহলে, সবকিছু জানিস তো?
হ্যাঁ তুই মানে ই আছিস সুন্দরী কমলা।
হ্যাঁ। কি? Thank you রে। ওই জন্য আমাকে দেখে অনেক মানুষ জ্বলে, বুঝতে পারলি?
শুন,
অনেক মানুষ জ্বলে।
যে জ্বলছে জ্বলতে দে, ওই জ্বলবে আর লুচির মতো ফুলবে, তোর দেখার কিছু না, বুঝলি?
ওই তো বলছি। হ্যাঁ অবশ্যই। বল তাহলে, কিছু বলছিস নাকি?
শুন তুই বল, পড়া যেটা দিচ্ছি ওটা পড়বি,
কি বলবো রে? তো বলছি আসতে বলবো না জোরে বলবো?
আসতে বলবি।
আসতে বলবো।
বল।
বল।
ফুল দিও।
ফুল দিও।
শুনতে পেলি ভাই? আরে জোরে বল না রে, তুই মাথা বুদ্ধি আছিস?
ঠিক আছে বল। বল না।
জোরে বল। ফুল দিও।
ফুল দিও। কেমনি বলবো তাহলে?
শালা কানের পর্দা ফাটিয়ে দেবে।
কেমনি বলবো?
তোকে জোরেও বলতে হবে না, আস্তে বলতে হবে না, মিডিয়াম মানে মাঝখানের মতো।
মিডিয়াম। ও ঠিক আছে বল। ও মাঝখানে, ঠিক আছে বল।
তুই বল ফুল দিও ফল দিও,
ফুল দিও ফল দিও, গালি দিও না,
গালি দিও না, আস্তে করে কিস করিও,
আস্তে করে কিস করিও, কামড় দিও না।
কামড় দিও না। Get out, get out.
খুব সুন্দর পড়া বললি তুই।
এই দেখ, তুই লাল কারিয়া পড়েছিস, লাল পড়েছে। এই লাল দুপট্টে বালি তেরা নাম তো বাতা, এ কালে কুটে বালি তেরা নাম তো বাতা, नाम तो बता तेरा नाम तो बता, तेरा नाम तो बता। हाय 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 चुप चुप। এদিকে আয় না।
আমাকে বলছো?
না তোমাকে বলছি শোনা না, তোমার মা। হ্যাঁ আরে আমার বিয়ের কথা চলছে তোর মার সঙ্গে, তোর মার সঙ্গে আমার বিয়ের কথা চলছে রে পাগলি।
আমার মাকে তোকে বিয়ে করবে? আর
তোর মা কেন রে? হায় রে, এই মাথা বুদ্ধি আছে। তোর বিয়ে হচ্ছে, তোর বিয়ে লাগাবে তো কার সঙ্গে কথা বলবে? তোর সঙ্গে কথা বলবে না তোর মার বাবার সঙ্গে কথা বলবে? ওই জন্য তোর মার সঙ্গে কথা চলছে তোর বিয়ের, আমার আর তোর। আমরা বিয়া করবো কেমনি বলতো? ফের আমরা শুভ দৃষ্টি করব, মালা উল্টা পাল্টা করব।
এই
শুভ বৃষ্টি। তুই বল ABCDW
ABCDW
পেন্টে হাগলু। বল পেন্টে হাগলু, হাতে আছে বিড়ির মুঠা, খাবো না ভাতারের জুঠা।
হাতে আছে বিড়ির মুঠা, আমার এখন বিয়ে হয়নি, আমি ভাত আর
না রে, তো বললাম না চলছে কথা, বল খাবো না ভাতারের জুঠা।
খাবো না, ভাত আর
আর ভাতার যদি না খায় জুঠা, ভাতার যদি না খায় জুঠা,
ভাত আর যদি না খাই
ভাতারের মেরে ভেঙে দিব পুট্টা।
হয়ে যাবে।
Get out. আর কি বলবো? सांसों की जरूरत है जैसे, सांसों की जरूरत है जैसे, जिंदगी के लिए बस एक सनम चाहिए आशिकी के लिए। तानंग नानंग नानंग, बस एक सनम चाहिए आशिकी के लिए। चुप।
কিছু বলবো বুঝি?
আমি যেটা বলবো সেটা বলবি।
ঠিক আছে, বল।
বল, বলটা বাদ দিয়ে
বলটা বাদ দিয়ে
আমি যেটা বলছি ওটা না, শালা মুখে মুখে তর্ক করছে।
আমি যেটা বলছি ওটা না। শালা মুখে মুখে তর্ক করছে রে। হট হট, বেশি দিব।
বেশি দিব কি করবো গে,
কি করবো গে,
কি করবো দাদা?
কি করবো দাদা?
হাই রে বাপ রে, আচ্ছা ঝামেলায় পড়ে গেলাম।
হাই রে বাপরে, আচ্ছা ঝামেলায় পড়ে গেলাম।
হাই রে, আমাকে চুপ না রে,
হাই রে, ওকে মাগে চুপ না রে, চুপ।
চুপ, মেরে দিব, মেরে দিব, মেরে দিব।
পটল,
কি হয়েছে
আর যেটা বলছে সেটা বলছে।
তোর? তো
পটল, তুমি কি বলেছিলে?
হ্যাঁ,
আমি যা বলবো তুমি আমার সঙ্গে তুমি সেই বলবে, তোমার সঙ্গে সেই সে বলছি।
ও আমারই চুল।
চুল না ভুল।
ও শুন, আমি যেটা বলবো সেটা বলবি না। তুই বস, তুই বস, তুই বস।
ঠিক আছে,
এই এদিকে আয়, তোকে দিব না। ইয়েস। আরে গোরে গোরে মুখরে পে লাল জুতা কিতনা, গোরে গোরে মুখরে পে লাল জুতা কিতনা। চুপ, এদিকে আয়। রাজার রাজার বেটা ফুটানি, চানির চুল উড়ে যাবে।
কি বলছিস রে বল? তুই মা আমার মাদের
এইদিক কার উড়ে গেছে, এইদিক কার উড়ে গেছে, এইখানে উড়ে যাবে। শুন, বল, আমি জানি
আমি জানি
হিম্মত বালা এসব কথা বলেনি।
হিম্মতওয়ালা এসব কথা বলেনি।
হ্যাঁ, তো তোকে দিয়ে তো আমি বাঁচবো স্কুলটাতে। বস। এই একটা আর ভালো পড়া। হ্যাঁ, এগুলা ভালো নাই। তুই বল, প্রেম জেগেছে আমার মনে।
কি বলবো রে? প্রেম জেগেছে আমার মনে।
তুই বল, বলছি আমি তাই।
বলছি আমি তা
তুই যেমনি করছিস আমি শুইতে যাবো। বল তোমায় আমি ভালোবাসি।
তোমায় আমি ভালোবাসি।
আর তুই বল আমি জাতের চাই।
আর আমি বলবো মাকে, আগে মাকে, মাকে, আগে মাকে, মাকে,
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
মাকে, আগে মাকে, মাকে, আগে মাকে, মাকে। লখনা,
তবু চরণে প্রণাম হই মাস্টার মশাই।
তোর জিলেপি ধরে এমনি ঘুরাবো তো তুই দিনের বেলা চাঁদ দেখতে পাবি।
প্রণাম হই মাস্টারমশাই।
আয় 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 আয়। কে বে লখনা, থালিয়াটা উঠিয়ে দিস তবে।
আরে পাতলা,
ফ্রি ফায়ার। আরে মার না বে, মার।
আরে হিম্মত আলা,
আবে দাইয়া দিকে আছে, মার মার মার।
শোন এদিকে আয়, এদিকে আয়।
আগে মাকে, আগে মা, আগে মাকে মরে কেন গে, আগে মা, আগে মাকে মরে কেন গে। তোরা হাসছি কেন গে?
এই চুপ না রে, তোকে মেরেছে।
মারবে যে, না কানলে মেরে ফট তিরতিরিয়ে দিবে একদম।
এদিকে আয়, কি বলছে?
আরে এখানে আয়, এখানে আয়।
স্যার আপনি কে খুন আসলি? হ্যাঁ
আমি তো এক্ষুনি আসলাম।
আচ্ছা আছি, আচ্ছা আছি।
হ্যাঁ ভালো আছি।
গুমুরি স্যার।
এই শয়তান, নিচে আয়।
এই ছেলে, তুই কি বললি রে? কি বললি তুই?
তোরা যেটা বললি সকাল সকাল বলছে না গুমুরি স্যার।
এই আমরা ওটা বলছি, আমরা বললাম কি গুড মর্নিং স্যার।
তো ও good morning, good morning sir, good morning, good morning.
হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
শিখাবি তবে তো, শিখাচ্ছিস না।
আবার
কেউ কিছু বলবে না।
বসো বসো।
বসবো,
এবার তোমরা দাঁড়াও, প্রার্থনা করো।
কি করব?
প্রার্থনা।
প্রার্থনা হইবে। আয় আয়, সব লাইন দে, লাইন দে, প্রার্থনা হইবে। আয় ওদের সঙ্গে আয়।
হ্যালো হ্যালো ছি। এই
বাবার কাছে
তোরা ছেলে রে, একদিকে ছেলেরা একদিকে মেয়েরা একদিকে।
ওইটা কথা বল, এরা খালি হুচ্চা মারছে।
হ্যাঁ হ্যাঁ। ও জয় জয় রঘুপতি রাঘবি রাজা রাম, পতি কি পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘবি রাজা রাম, পতি কি পাবন সীতারাম। জয় জয়।
চুপ! স্যার পাল্টা উল্টা বলছে, পাল্টা উল্টা বলছে,
কি হয়েছে রে? হ্যাঁ, উল্টা বলছে না তুই উল্টা বলছিস? হ্যাঁ,
উল্টা পাল্টা বলছে, ভুল বলছে এরা, ভুল।
তাহলে তাহলে কি হবে?
ঠিকটা বলবো?
হ্যাঁ,
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, রাস্তার পয়সা খেয়ে নিল মেম্বার আর প্রধান।
এই
খাচ্ছে না, খাচ্ছে না রাস্তার পয়সা।
কি করে খেলো?
হ্যাঁ, ঢুকছে ঢুকছে, বলছে 10 ফিট চওড়া রোড, আর ওখানে 8 ফিট করছে, 2 ফিটের পয়সা খেয়ে নিল।
হ্যাঁ,
আরে সীতারাম জয় জয় সীতারাম, সবকে সুরমতি দে ভগবান।
চুপ! খবরদার বাজাবি না, উল্টা পুল্টা বাই গাইবে তোরা, বাজাবি বাজাবি না ভাতিজা, একদম বাজাবি না। ফেরু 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 হলো, ফেরু ফেরু করলে না, ফেরু উল্টা পাল্টা।
কি বলেছে? কি বলেছে? কি করে উল্টা বললো?
ঠিকটা বলবো?
হ্যাঁ,
সীতারাম জয় জয় সীতারাম, কারিয়া মৌগি দে ভগবান,
কি বললি?
কারিয়া মৌগি দে ভগবান।
এই কেন কেন এর মানেটা?
হ্যাঁ, কারিয়া বউ নিলে লাভ আছে স্যার। স্যার কেন? যদি কালো বউ থাকে তো কোনো বান্ধব বন্ধু গেলা লাইন মারবে না, বলছে সালা ওর বউ কালো আছে, ওর বাড়ি যাবো না।
কোন বান্দর করে লাইন মারবে না।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত
সীতারাম জয় জয় রঘুপতি রাজা পাবন সীতারাম।
ইনকলাব জিন্দাবাদ, ভোট দিন ভোট দিন, ইনকলাব জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এখানে ভোট চলছে,
ওরা তো ওইটাই বলছে।
ওটা বলছে ওরা।
কি বললো?
হ্যাঁ,
ভারত মাতা।
ও ভারত মাতা, আমরা বললাম ভোট দিন ভোট দিন ভোট দিন। হ্যাঁ, নাম পেতেন।
আচ্ছা স্যার কি করছেন? নাম প্রেজেন্ট।
হ্যাঁ।
আচ্ছা করেন করেন।
1
Present sir.
2
Present sir.
3
Present sir.
4
Yes sir.
5।
Pregnant sir.
কি বললি?
ওরা তো ওইটাই বললো।
ওটা বলেছে।
কি বললো?
Present sir.
একবার আর ডাকেন, একবার ডাকেন, উল্টা পাল্টা হয়ে যাবে। একবার আর ডাকেন।
5।
Patient sir.
আবার উল্টো।
কেমনি বলবো? হাকিও হাম হাকিও হাম হাকিও আসামি হাজির है।
তোমাকে নিয়ে আর পারবো না।
পারতে হবে না আপনাকে।
হ্যাঁ।
হ্যাঁ
স্যার স্যার কাজ খারাপ হয়েছে, বাড়িতে বাড়িতে দুটো বাচ্চা আছে, দুধ খাওয়াতে হবে।
আচ্ছা, কেন?
আরে তোর বাকড়ি হারালো, তোর বাকড়ির বাচ্চা হারালো না।
বাচ্চা?
সত্যি ছাগলের বাচ্চা আছে, দুধ খাওয়াতে হবে।
সত্যি ভাতিজা
ও ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াতে হবে।
হ্যাঁ স্যার, আসতে পারি?
যা।
আজকে ছুটি চাইছি।
হ্যাঁ ছুটি যা, যা ভাগ।
বেশ যা।
আর তুই যাবি কি রে? তুই যাবি? যা যা।
ওর বাচ্চা হয়নি, যাবে না।
আচ্ছা বলো, পড়া হয়েছে?
বলো। হয়েছে।
বেশ বলো।
দেখে দেখে বলবো না, না দেখে? বেশ। কয়াকারে কা কয় শিকারে কি, মাস্টার মশাই দেখো আমি পদ্ম লিখেছি। কয়াকারে কা কয় শিকারে কি, মাস্টার মশাই দেখো আমি পদ্ম লিখেছি।
এই শয়তান!
ক খ গ আরো লিখেছি, মাস্টার মশাই দেখো আমি পদ্ম লিখেছি। কয়াকারে কা কয় শিকারে কি, মাস্টার মশাই দেখো আমি পদ্ম লিখেছি। চ ছ ছ আরো লিখেছি, মাস্টার মশাই দেখেন আমি পদ্য লিখেছি। কয়াকারিকা কহি শিকারি কি, মাস্টার বসে দেখেন আমি পদ্য লিখেছি। হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
বেশ,
স্যার।
হ্যাঁ হিম্মতওয়ালা,
হ্যাঁ হ্যাঁ স্যার,
তোমার পড়া হয়েছে?
হয়ে গেছে।
বেশ বলো।
কি ছিল স্যার পড়া? বলবেন না কি ছিল?
আবার কি ছিল? পড়াটা ভুলে গেলি নাকি?
হ্যাঁ স্যার, এমনি আমার তো একদম সবটা নিজের তৈরি করা পড়া, তো ভুলবো না।
একটা আমের দাম যদি 4 আনা হয় তো 5টা আমের দাম কত হবে?
হ্যাঁ, ও আচ্ছা, একটা আমের দাম 4 আনা, পাঁচটা আমের দাম কত টাকা?
হ্যাঁ
এইদিকে 55 আর 65, 1.5 লাখ, 1.5 লাখ, আর এদিকে 2 লাখ, 2.75 লাখ, আর এদিকে 55, 65, 75, 95, 95 আর 99, 99 100, 99 থেকে 100 বাদ এখন। স্যার বলছি কাঁচা আম না পাকা, নেংড়া আম না ফজলি আম?
হ্যাঁ, আর ধরে নাও ফজলিটাই ধরো।
ফজলি, ফজলি ওইদিকে 55, 65 আর এদিকে 4.5, 4.5।
হ্যাঁ
স্যার বলছি কাঁচা না পাক্কা?
হ্যাঁ, পাকাটাই ধরো।
পাক্কা, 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 পাক্কা না। আচ্ছা স্যার বলছি গাছ পাকা না কার্বেট পাকা?
হ্যাঁ,
হিসাব কোন শালা কেস করবে?
তোর নামে এখন কেস করা হবে।
এখানে পড়া করছে, কোন শালা কেস করবে? হিসাব হচ্ছে এখানে কেস করবে না।
এই হিম্মতওয়ালা এখানে আয়।
হ্যাঁ হ্যাঁ
আমি তোকে বলেছি কাঁচা না পাকা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা বলেছি না কি বলেছি?
আমের হিসাব করতে বলেছে।
একটা আমের দাম যদি 25 পয়সা হয়, 5টা আমের দাম কত?
হিসাব হিসাব ওইখানে আছে স্যার, আপনি বলেন তো কার্বেট পাকা না গাছ পাকা?
হ্যাঁ, তাহলে পারবি না।
পারবো স্যার, বলেন তো।
লক্ষিন্দর দাঁড়াও বাবা,
হ্যাঁ,
বলেন স্যার।
আমি হিসাব ফাটিয়ে দিতাম।
তোমার পড়া হয়েছে?
হেসে পড়া হয়েছে স্যার।
এই পড়া করবে, এর বাপের মেললে পয়সা আছে, চারটা পাঁচটা প্রাইভেট পড়ছে, পড়া করবে না।
এবার একটা আমের দাম যদি 25 পয়সা হয়, 5টা আমের দাম কত হবে বলে দাও হিম্মতওয়ালাকে।
হ্যাঁ, তোমার কিছু বলার থাকলে অফিস রুমে বলবে।
স্যার, একটা আমের দামের যদি 25 পয়সা হয়, 5টা আমের দাম হবে 1 টাকা 25 পয়সা।
হ্যাঁ, 1 টাকা 25 পয়সা। কান ধরে ওকে শুনিয়ে দাও।
কান ধরবো স্যার।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না। 1 লক্ষ লোকের মাঝে 10 জন।
তো স্যার ছুটি?
আচ্ছা, তোমার পড়াটা শুনিয়ে দাও আর ছুটি হয়ে যাবে।
হ্যাঁ স্যার,
স্যার আমার একটা পড়া ধরলেন না যে, আমি ইংলিশ পড়া করেছি।
বেশ বলো।
হ্যাঁ স্যার, বসতে হবে সবাইকে, তবে হবে। বসেন, আপনি বসেন। ইংরেজি ওইটা ছিল না, ওইটা 12টা মাসের নাম।
হ্যাঁ বসছি, বলো। হ্যাঁ বলো বলো, 12টা মাসের নাম বলো।
ও আচ্ছা, ইংরেজিতে 12 মাসের নাম। এদিকে ঘুরে বলবো, ক্যামেরা আছে।
বলো বলো।
হ্যাঁ, ফেরু আমি যদি viral হয়ে যাই।
পিআরএম প্রোডাকশন চলছে নাকি?
হ্যাঁ না না, তুই মজা নিয়ে নিলি।
পিআরএম প্রোডাকশন। ও
এইদিকে ঘুরে বলবো, এইদিকে বলবো, এইদিকে।
হ্যাঁ বলো।
ইংরেজিতে 12 মাসের নাম। প্রথম মাস জানুয়ারি, তারপরে ফেব্রুয়ারি, তারপরে মার্চ, তারপরে এপ্রিল, তারপরে মেঘ, তারপরে জুই
কি বললে?
জুই, তারপরে ঝুলনা, আগুন, সিকটিপিন, রক্তবর, নবাব, ডিশ, ফেরু জানুয়ার।
কি বললে? একটা হয়েছে? হ্যাঁ একটা হয়েছে। হ্যাঁ শয়তান কোথাকার। আবার শয়তান।
No, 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 no.
ও না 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 স্যার, আপনি কি ঘুষ টুস দিয়ে চাকরি পেয়েছেন?
হ্যাঁ আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি।
হ্যাঁ, মাস্টার শিখাবে না আর খালি আমাকে ফেরু খালি মারবে।
হ্যাঁ হ্যাঁ,
শিখাবেন তবে তো। আচ্ছা স্যার, খিচড়ি দেন, খিচড়ি দেন, খিচড়ি।
খিচুড়ি ওখানে রান্না হচ্ছে।
স্যার ছুটি তাহলে?
হ্যাঁ সবারই ছুটি থাকলো, আর
হ্যাঁ
ঠিক আছে।
তুমি স্কুলের মধ্যে থাকো।
আচ্ছা,
ঠিক আছে স্যার, আসি স্যার।
বেশ যাও। হ্যাঁ
আর কিছু বলবেন? বলছি স্যার, একটা প্রশ্ন ছিল। আপনি তো মাস্টার আছেন, হেডমাস্টার, একটা প্রশ্ন ছিল, ধরবো?
কি প্রশ্ন?
বলছি কি, ওই বড় এবিসিডি থেকে ছোট এবিসিডি কত বছরের ছোট আছে?
হ্যাঁ শয়তান, হ্যাঁ শয়তান,
ও মা গো টুরুলা।
এ
স্যার সিলটে সিলটে বলেন, লেখে নিব, মুখস্থ করে নিব।
কত বছরের ছোট না, বড় হাতের এবিসিডি, ছোট হাতের এবিসিডি একসঙ্গে কারি আছে।
তো হ্যাঁ হ্যাঁ, তো ওইটাকে ছোট্ট এটাকে বড় কেন বলছে?
হ্যাঁ, বড় বড় বড়কেই বলে বড়, ছোট হলে বলে ছোটই বলে।
এই জন্য কথাতে বলেছে, বারকা হলো বাপের, ছোটকা হলো মায়ের, আর মাঝখানে যেটা হলো কালী মায়ের।
হ্যাঁ
স্যার ছুটি দিয়ে দেন, ছুটি ছুটি স্যার।
বেশ, যাও।